Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking channel আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগ ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বইমেলা, অমর একুশে বইমেলা 2025। এখনও বইমেলা শুরু হয়নি, কেবল স্টলগুলোতে কাজ শুরু হয়ে গেছে। আর তো মাত্র 2 দিন বাকি আছে। এটা আমার গতকাল বিকেলের করা। আমি মঙ্গলবার বিকেলে একটু গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে ঘুরতে। দেখলাম কত দূর কাজ শেষ হয়েছে, কত দূর মানুষ কি করতেছে। তো দেখলাম না, মোটামুটি 50% হয়ে গেছে। কিছু কিছু দোকান প্রায় 90%ই হয়ে গেছে। আবার যারা টেলিভিশনে সম্প্রচার করবে সরাসরি, তারা তাদের জায়গাটা দখল করে রেখে দিয়েছে। পুলিশের কাজ পুলিশে করতেছে। পুলিশের যেটা তে আপনার ডিএমপি কমিশনার, সেটা ওনারা ওনাদের কাজ প্রায় শেষ পথে। মোটামুটি অনেকগুলো স্টল এখানে, সব কিছুতে পুরো দমে কাজ চলতেছে। আবার আপনার কিছু কিছু দোকানে রঙের কাজও শেষ। আপনারা সবাই আসবেন বইমেলাতে। বইমেলাটা যারা বই প্রেমিক বিশেষ করে তারা আসবেন। যারা ঢাকার ভিতরে কিংবা বাহিরে সবাই এসে দেখে যাবেন বইমেলাটার ভিতরে। বইমেলা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। এখানে আবার দেখলাম বই দোকান করার জন্য যেসব আনুষঙ্গিক জিনিসপত্র লাগবে সেগুলোর দোকান প্রায় 2-3টা বসে গেছে। রং, লাইট, মানে যত কিছু প্রয়োজন সব আছে এখানে। ইটের দোকানও বসছে দেখলাম, কারণ এখানে প্রচুর ইট লাগে, ঢালাই থেকে শুরু করে সব কিছুতে ইট। তো এটা সোরা উদ্যানের ভিতরে অনেকগুলো স্টল। এবার নিরাপত্তা জোরদার একটু বেশি, সিসি ক্যামেরার সংখ্যা বেশি দিয়েছে। এবার পুরো সোহরা উদ্যানের মাঠটা ভরা বইমেলার দোকান দিয়ে। গেছে বছর এমন ছিল না, এবার দেখলাম একটু বেশি দোকানপাট বসেছে, আরও বসবে মনে হয়। সবাই সবার মতো কাজ করতেছে সকাল থেকে রাত অবধি, কারণ বেশি দিন তো আর নেই, আর কেবলমাত্র 2 দিন আছে। এজন্য সবাই পুরো দমে কাজ শুরু করে দিয়েছে। সময়ের আগে যদি না শেষ করতে পারে তাহলে তো তাদেরই ক্ষতি। তো এখানে এই যে লেগে, এই লেগে আগে পানি থাকতো না, যখন বইমেলা শুরু হয় তখনই এখানে পানি দিয়ে দেয়। আর আমার মেয়ে তো পানি দেখলে চলে, ওর পানির কাছে যেতেই হবে, পানি ধরতে হবে। পর আমাকে দেখাচ্ছে, মা দেখো মাছ মাছ। এখানে আবার কিছু তেলাপিয়া মাছও থাকে, এজন্য মনে হয় ওর চোখে মাছ পড়ছে, এজন্য ও আমাকে মাছ দেখাচ্ছে, বাবাকে নিয়ে ধরে দেখাচ্ছে, এমনই করে ও। তো মা বাবা মেয়ে দুইজন মিলিয়ে বসেছে। এখন আমার মেয়ে আমাকে জায়গা দেখাই দে, তো মা তুমি এখানে বসো, এখানে বসো।
আমি বসি না, আমি একটু ভিডিও করতেছি আর ঘুরে ঘুরে দেখতেছি কোন জায়গার মধ্যে চিচিমপুর বসবে। চিচিমপুর গত বছর যেখানে ছিল সেখানে দেখলাম এবার কাজ শুরু হয়নি। আর তো 2 দিন আছে, ওনারা কবে যে শেষ করবে জানি না। তো আমি ভাবছি এদিকে কোথাও বসছে কি না চিচিমপুর, কিন্তু না দেখি পুরো এরিয়া আমি ঘুরেছি, কোথাও পাইনি। পরে দুই তিনজন আনসারকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে আর ওনাদের কাজ এখনও সম্ভবত শুরু হয়নি, তো দুই একে ওনারা বসবে, করবে কাজগুলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরে সোহরাওয়ার্দী উদ্যান মাঠ তো বিশাল বড়, তো আমরা ঘুরতে ঘুরতে যে অগ্নিশিখার কাছে চলে আসলাম। আমার মেয়েকে আমি যখন আসি তখন সব কিছু একটু একটু করে দেখাই, কারণ আমার মেয়ে কোথাও বেশি একটা বসতে চায় না, ও তো কোনো কিছু খায় না, এজন্য ওকে মানে ঘুরালে ও মজা পায়, আনন্দ পায়। পর আমি পুরোটা মাঠ ওকে ঘুরিয়েছি গতকালকে। আর মাত্র 2 দিন বইমেলা উদ্বোধন হবে সামনে 1 তারিখে। আপনারা সবাই আসবেন বইমেলায়, ঘুরে ঘুরে দেখবেন। শুধু এখানে বইমেলাই না, এখানে অনেক আনন্দের জায়গা, এখানে সবাই আসে, ছোট থেকে বড় পর্যন্ত সবাই ঘুরতে আসে, সবাই দেখে। আবার এখানে ভিতরে যে সংসদ ভবনের মতো একটা জায়গা আছে, এখানে প্রচুর মানুষ হয় বিকেল হলে। এখনও বইমেলা শুরু হয়নি, কিন্তু দেখেন মানুষের আনাগোনা বেড়ে গেছে এখন থেকেই, মানুষের চাপ বেড়ে গেছে, মানুষ আসা যাওয়া শুরু করে দিয়েছে বইমেলার মধ্যে। কারণ বইমেলায় ঢুকতে তো কোনো টিকিট লাগে না, যে যেমনি খুশি এমনিতে ঢুকতে পারে। এর জন্য আর বইমেলা আসতে এখন আরও দ্রুত সহজ হয়ে গেছে। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, উত্তরা দিয়াবাড়ি, তারা মেট্রো রেল দিয়ে খুব সহজে চলে আসতে পারবেন। ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্টেশনটা আছে ওখানে এসে সরাসরি নেমে 2 মিনিট লাগবে ভিতরে যেতে বইমেলার। তো আপনারা সবাই চলে আসবেন মেট্রো রেল দিয়ে বইমেলায়, আপনাদের সহজ হবে আসতে। তা আমরা চলে গেছি বাসার দিকে মেট্রো রেলের সামনে দিয়ে। আমাদের বাসা তো বেশি দূরে না, নীলক্ষেত। আমরা প্রায় 2-3 ঘন্টা ঘুরে ফিরে চলে গেলাম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।